Hi friends, good afternoon friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, আজকে যে ব্লগটা হচ্ছে সেই ব্লগটা টোটালি আলাদা। তো বিকিদের বিকির ভিডিওতে যে একটা ভাই আছে হ্যান্ডিক্যাপ, হাঁটা চলা করতে হয় না, তো সেই ভাইটাকে তোমরা বিকির ভিডিওতেও দেখেছো। তো সেই ভাইটা বিকির বাড়িতে পাখি নিয়ে এসেছিলো। তো আজকের ভিডিওটা হচ্ছে যে ভাইটা টোটালি খুব গরিব। তো ভাইটা হলো পার ডে ইঞ্জেকশন বলো ওষুধ দিয়ে পার ডে আড়াইশো টাকার উপরে খরচ আছে, কিন্তু এদিকে ওর মা হলো দেড়শো টাকা কাজ করে। তো আজকের এই ব্লগটা তৈরি করা হচ্ছে যে তোমরা যে যেমন পারো, ভাইটা স্ক্যানার দেওয়া হবে, তো ভাইটাকে যে যেমন পারো তোমরা ভাইটাকে হেল্প করবে, পাঁচ টাকা দশ টাকা যে যেমন পারো। আর আমার এই ভিডিও থেকে যা হবে আমি টোটালি টোটাল টাকাটা এই ভাইকে আমি দিয়ে দেবো, এই ভিডিওর টাকা আমি রাখবো না, যাতে ভাইয়েরও হেল্প হয়।
তো বন্ধুরা, এই যে টুকু দেখো, এই যে এই পাখিগুলো নিয়ে এসছে, দেখো কত সুন্দর লাগছে।
তোমার কাছে
মামাম সামনে নিয়ে আসো দেখি পাখিগুলো।
আসলে তো এখন তোমাদের দিয়ে দিছি কেন?
এই টুকু তো এর আগেও এসেছিল, তোমরা দেখেছিলে ভিডিওতে। পাখিগুলো নিয়ে আসো দেখি কেমন সামনে।
আমার কম পড়ে একশো মতো কম হয়েছে।
এই দেখো কত সুন্দর পাখিগুলো,
কি কি নিব?
সেই না টিয়া পাখির মতো লাগে অনেকটা।
তোমার কাছে কত টাকা আছে? আশি টাকা আছে না বেশি আছে?
এগুলো যে তুমি তোমার বাড়িতে পোষো না?
হুম, বাড়িতে
ও, আরো অনেক আছে না?
অনেক বলতে অল্প অল্প করেই রাখি, ছোট ছোট ঘর তো, বাচ্চা হলে বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আছে শুধু লাভবার্ড, কক ওই ককটেল ছিল কাকাতুয়ার মতো, এত বড় বড় ছিল তো বিক্রি করে দিচ্ছি এক বছর মতন রেখে।
ও হ্যাঁ হ্যাঁ
এবার লাভবার্ড নিয়ে এসেছি, লাভবার্ডগুলো ডিম দিয়েছে।
হ্যাঁ। না মামাম ধরো। আর ওইদিকে বিকি হলো খাঁচা হলো রেডি করছে।
এই পায়ে খুলে গেছে।
ও এটার মধ্যে রাখবি?
হ্যাঁ, এটা মনে হবে না, ছোট, আর একটু বড় খাঁচা আনবো পরে। আমি যেখান যেখান থেকে টিপছে উপর থেকে খুলে যাচ্ছে, জয়েন্ট জয়েন্ট খুলে যাচ্ছে, শুধু বাধা নেই।
পাইপ পাইপ হলো জয়েন্ট তো।
বিয়ের সময় টানা আসা করছে না, এটা কি করে কি করবো কত এখান থেকে এটা খুলে যায়।
হ্যাঁ, এর মধ্যে পায়রা ছিল বলে পায়রার গু ভর্তি ছিল।
আয়না পটি করে রেখেছে, কম পটি করেছে।
হুম, এই মাম্মামের তো সেই মজা। মাম্মাম এই পাখিগুলো সে আনন্দ পেয়েছে মাম্মা এই পাখি দেখে, পাখি নিয়ে ঘুরছে।
সুবিদ্যা দিল আমাকে এক জোড়া পায়রা, একটা ভাই কয়েকদিন আগে একটা পায়রা দিয়ে গেছে, তাই না? এ আবার তিনটে পাখি দিয়ে গেল।
হ্যাঁ,
কেউ যদি আবার দেখি সে অ্যালসেশিয়ান নিয়ে আসে।
ডিম দিবা, তারপরে কেউ যদি গরু দেয় গরু নিয়ে যাও।
তো এরপরে তোমরা কেউ যদি আমাকে গরু দিতে চাও গরু নিয়ে এসো, ছাগল দিতে ছাগল নিয়ে এসো, সব নিয়ে এসো। হ্যাঁ
মামা
না মুরগি আসে না, না কারণ মুরগি আর শিয়াল টিয়াল খেয়ে নেবে।
গরু ফরু ঠিক আছে না?
হ্যাঁ
শিয়াল খেতে হবে না, শিয়ালকে উল্টে দেবে তারা।
আর শুয়োর যদি কেউ দিতে চাও দিও না, অলরেডি একটা শুয়োর আছে।
হ্যাঁ এইদিকে এইদিকে শুয়োর ভর্তি।
শুয়োর ভর্তি না?
হ্যাঁ
একটু শুকায় লাগে নাকি?
হ্যাঁ শুকায় না, জল ঝরুক। বিক্রি হলো পাখির শখ ছিল, পাখি চলে আসলো। আর এবার গরুটার শখ আছে, গরুটা কেউ যদি নিয়ে আসো গরু নিয়ে আসো, গরু গরু মোষ এগুলো নিয়ে আসতে পারো।
গরু মোষ সবই তো তুই। এই তো আছে গরু মোষ। এটুকু আমি কিন্তু পাখি কোনোদিন পুষিনি বুঝেছো, আমি তোমাকে মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করবো
আচ্ছা আচ্ছা,
কি খাবে না খাবে কখন খাওয়াবো, ঠিক আছে? একটু জলটা ঝরে রোদে রোদে রেখে দিই। দেখো বিড়াল এসে
বিড়াল কুকুরের জন্য ভয় আছে কিন্তু।
অনেক রকমের কালার আছে, হলুদ, নীল, সবুজ, অনেক রকমের কালার
হ্যাঁ বিরাজ করে কোথায় ফেললি বিরাজ?
এর মাটা এর জন্য
দেখে এখন বারোটার পার হয়ে আছে, এখন বাবু হলো বিরাজ করছে।
এটা যদি মেয়েটা যদি অন্য কালার পাও, ঠিক আছে, যে কোনো মেয়ে অন্য কালার যদি পাও নিয়ে আসবো, হলুদ বা অন্য কালার।
আকাশি আকাশি।
হ্যাঁ দেখবো সুন্দর বাচ্চা।
হ্যাঁ এই পাখি তো অনেক কালারই হয়, তাই না?
ওরা কি খায়? ওরা কি খায়? সর্ষে?
এরা এরা ব্রয়লার মুরগির মাংস।
আরে মুঝে চক্কর আনে লাগ গয়া।
খাসিটা বেশি ভালোবাসে।
ये बड़ी अच्छी बात कही आप।
সুন্দর করে কথা কি খায়?
ওই ওই
ওইটা খায় না?
এটা তুলসী পাতাই নেই, তুলসী পাতা আর এই যে তোমার ই, এর জন্য অনেক দিও না, দুই একটা ডাল দিবা, দু তিনটে পাখি তো। না না
এটা তো ইঞ্জেকশন ইঞ্জেকশন জিনিসপত্র এসব থাকে।
ওই পাখি তাহলে?
না না আমার।
আর টুকু ভাইকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিছু মাস আগে, না কয়দিন আগে বানিয়েছিলাম তো?
তাও দু মাস মতন হয়ে গেল।
দু মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা অনেকেই অনেক সাহায্য করেছো, তার জন্য thank you. আর টুকু ভাই আমাকে ফোন করে বলছিল তোমাদের সবাইকে thank you বলার জন্য।
হুম।
কিছুদিনের ইঞ্জেকশনের ইসে তো এসেছিল, ওর প্রতিদিন আড়াইশো টাকা ওষুধ লাগে।
হ্যাঁ।
ওর বাবা নেই, ওর দেড়শো টাকা করে ওর মা চারশো টাকা কাজ করে, এবার আড়াইশো টাকা প্রতিদিন ওষুধ লাগবে, ওষুধ কিনবে না সংসার চালাবে, সেজন্য দিনে তিন
তিন হাজার টাকা মতন ভিডিওটা করার পরে তিন হাজার টাকা মতন পেয়েছি। তিন হাজার।
টোটাল।
ওই ভিডিওতে আমার ভিউজ বেশি আসেনি, আমার অন্যান্য ভিডিওতে ভিউজ আসে, ওটাতে আমার ভিউজ আসেনি। মানে মানুষ যে কেমন সেটাও মানে একটু বিষয় আছে। শুধু কমেডি দেখে তো কমেডি সবসময় দেখতে হবে, মাঝে মধ্যে এসবও তো দেখতে হয়, তাই না?
ওই ওই ভিডিও দেখে যে নাম্বার ছিল, কত লোক যে ফোন করে বলেছে যে তোমার নাম্বার দিতে, ঠিক আছে।
আমার নাম্বার
ও বাবা, সব নাম্বার ব্লক করতে শুধু আর কি দিনে যেন দুইবার তিনবার করে ফোনই আসতো,
ওর
ভাবো, একেও ছাড়েনি,
সব
ওর থেকে
একেও ডিস্টার্ব করে।
সব ব্লক করে ব্লক,
ভালোই স্ক্যানার দিয়ে দেওয়া ওটাই ভালো, ফোন টোন ইয়ে করে, কারণ ওকেও তো ডিস্টার্ব করে না ও
হ্যাঁ,
সব ব্লক করে দিত
তো।
একে ফোন করে করে ডিস্টার্ব করতে, আমাকে ফোন করতে, দাদা সবাই আমাকে ফোন করে, অনেকে ফোন করে, ফোন করে তোমার নাম্বার চাই, এ করে।
সব। আমি বলি আমার মামার বাড়ি থেকে অনেকটা
সাহায্য করার যদি ইচ্ছা হয় সাহায্য এমনি করে দাও, তাই না?
হুম।
অনেকটা দূর, আমি অনেকটা দূর।
একজন তো একে প্রচুর স্বপ্ন দেখিয়েছে, আমি আর্মিতে চাকরি করি,
হ্যাঁ
হ্যাঁ, ওই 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 ছেলেটা বলছিল যে বিয়েতে নেমন্তন্ন আছে নাকি কি সব বলছিল, আসবে আসবে।
আমি তোমাকে। কার বিয়েতে? আমার বিয়েতে? আমার দাদার বিয়েতে কি আসবে?
না না, হ্যাঁ ওই ওই হ্যাঁ ওই ওই ছেলেটা,
ও বলেছে তোমাকে? ও ফ্রড, কোনো আর্মি মার্মি না ও, ঠিক আছে, ও ফ্রড।
হ্যাঁ হ্যাঁ,
একে কোনো একটা ইসেতে ঢুকাতো আর কি, যে এত টাকা দাও তুমি এত ডবল হয়ে যাবে, এই হবে, ও ফাঁসানোর চেষ্টা।
হুম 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 হুম।
হ্যাঁ খাবো, মুখই ধুইনি এখন। যাই হোক, তো অনেকেই এই ভাইটাকে হয়তো আমার ভিডিওতে দেখোনি বা তখন হয়তো সাহায্য করতে পারোনি। আমি এখন আবার স্ক্যানার দিয়ে দেবো, ঠিক আছে? তোমার স্ক্যানার আবার বিজয়ের ভিডিওতে দিচ্ছি, যে এটা পাও।
হ্যাঁ, স্ক্যানার দিয়ে দেবে, ওটাই ভালো হবে ভাই।
কেউ যদি পাঁচ টাকা দাও, পাঁচ টাকাই অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে দাদা পাঁচ টাকা পাঁচ টাকা আমি আগেও বলেছিলাম।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমার
হ্যাঁ,
হুম হুম
চ্যানেলটা
তোমার চ্যানেল,
টুকু জীবন কাহিনী।
এর একটা চ্যানেল আছে টুকুর জীবন কাহিনী, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দেবো।
এই দাদাই খুলে দিয়েছিল, তুমি খুলে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা একটু কয়েকদিন যাক তারপরে, বুঝেছো? আমি তোমাকে ঠিক সময় মতন ঠিক ওই ব্যবস্থা করে দেবো, ওই চ্যানেল ম্যানেল। এখন তুমি আগে সুস্থ হও।
হুম হুম, ওটাই আগেই সুস্থ হও তারপরে।
হ্যাঁ হ্যাঁ, তো যে যত পারো, কেউ যদি চাও যে পাঁচ টাকা দেবো, ফোনপেতে টুক করে একটা পাঁচ টাকা পাঠিয়ে দাও, তাই না? এক মিনিট হয়তো তোমার নষ্ট হবে, একটা মিনিট স্ক্যানার স্ক্যান করে পাঁচ টাকা পাঠিয়ে দাও। অনেক অনেকে আছে আমরা পাঁচ টাকা এদিকে এদিকে এই করে আমরা উড়িয়ে দিই, তাই না? পাঁচ টাকা পাঠিয়ে দাও, পাঁচ টাকা পাঁচ টাকা করে করে একটা ইঞ্জেকশন যদি তুমি ওকে কিনে দেওয়ার মানে ব্যবস্থা করে দিতে পারো, তাও তো অনেক।
হ্যাঁ, ওটা ওটাই যা হেল্প হয়, পাঁচ টাকা করে দিলেও হেল্প হয় ভাই।
বাবুল দা
তোমরাও এই ভাইটাকে, ভাইটার স্ক্যানার দিয়ে দেওয়া হবে, যে যেমন পারো ভাইটাকে হেল্প করবে।
কত জায়গায় নিয়ে গেলো তো পিঠে পিঠে করে করে, যখন আমার শরীর খারাপ ছিল ওই তো আমার বাড়ি যেত, আমি কোনো জায়গায় যেতে চাইতাম না, ও পিঠে করে নিয়ে যেত।
আর ভাইটার প্রত্যেক দিন দেড়শো থেকে দুশো আড়াইশো টাকা করে প্রত্যেক দিন ইঞ্জেকশনে খরচ হয়। তো তোমরা পাঁচ টাকা দশ টাকা যাওয়া পারো সেইভাবে হেল্প করবে ভাইটাকে, তো ভাইটার খুব উপকার হয়।
কি বলছিল ডক্টর ওকে ভিডিও করেছি তো।
কত তোমার?
দেখো সব বাচ্চারা চলে এসছে পাখি দেখার জন্য।
এটা আমার। হ্যাঁ,
হ্যাঁ, সব বাচ্চারা চলে এসছে।
এটা আমার। দুইজন মিলে মিলে হ্যাঁ দেবো। হ্যাঁ, মিলে মিলে খাবার দেবো।
আমার তো মনে হয় পাখিগুলো মাম্মামের কাছে যাবে, ওই যে পাখির কালার যেমন আর মাম্মামের মাম্মামের ড্রেসের কালারটাও তেমন।
এক মুঠ
পাখিগুলো মাম্মামের, তার মানে একই কালার ওই যে।
কিন্তু ঝগড়া করলে হবে না।
যাও যাও, বারো বারো,
এই ঘরে প্রবেশ করে আছে।
তোমার নতুন ঘর পুজো দিতে হবে। দেখো না মানুষের সময় পুজো দেয়।
যে বাবার থেকে দশ টাকা নিয়ে দুটো লাড্ডু নিয়ে যা।
চলো যাও, দশ টাকা লাগবে না, পাঁচ টাকার একটা।
টুকু ভাত খেয়ে এসছো?
হুম, বাড়ি থেকে ভাত খেয়ে মা কাজে গেল, আমি আসলাম, বলে কি রান্নাঘর যাবো তাতে।
মানে এখন খেয়ে এসছো না গিয়ে খাবে?
হুম।
একবার ভাইয়ের মতো না
দেখো বন্ধুরা, পাখিগুলো কত সুন্দর বসে আছে। তিনজনের মধ্যে কারোর কোনো ঝামেলা নেই, কারোর অশান্তি নেই। দুইজন তো ওইদিকে মুখ ঘুরে আর একজন এইদিকে মুখ ঘুরে বসে আছে। বাহ, সেই লাগছে, সেই টিয়া পাখির মতো কালার লাগে। এই ওইদিকে আবার কুকুরের বাচ্চাগুলো।
খাওয়ার জন্য আসছে, ভেবেছে কি বড় বড় মজার চিকেন আসছে।
হ্যাঁ, তুমি পাহারা দেবে। হ্যাঁ সন্দীপ,
আমি সন্দীপ,
কি সুন্দর ডাকছে রে বিজয়।
হ্যাঁ সেই আওয়াজ পাখিগুলোর।
হুম, কি সুন্দর ডাকছে।
আমাকে ডাকছে, আমাকে
হ্যাঁ,
কাল দুদিন পর থেকে বিজয় বিজয় করে ডাকবে।
আমাকে ডাকছে।
হুম, টিয়া পাখির বংশধর এরা,
ডাক শিখাবি?
হ্যাঁ,
টিয়া পাখির বংশধর।
আরে কি টিয়া পাখি রে, টিয়া পাখি
বলছি তো বিজয় ডাক শিখাবো।
হ্যাঁ ডাকবো তো, ডাকে না
নাকি? টিয়া পাখি।
কি বলবে?
ডাকে তো, এই যে ডাকছে।
মনে মনে তো ডাক শিখবো। ওইগুলো তো পাখি টিয়া পাখির মতন মুখটা। টিয়া ছোট ভাই, ঠিকই কইছো।
বলবে সারদা কাণ্ডের থেকে যত টাকা মেরেছো আমাকে দিয়ে যাও।
এটা কি কথা বলবো?
হ্যাঁ তুই কথা কইস এখন আর বড় নিজে নিজে ডাকবো, নিজে নিজে কথা কইবো।
সারদা থেকে যত টাকা মারছে নারদায় দিয়ে যাও।
কথা বলবো না,
তারা কথা কবি সামনে দাঁড়ায় দাঁড়ায় তাই কইবো।
এই কথা শিখবো তো তুই আমাকে এটা।
টিয়া তো না, টিয়া ছোট ভাই।
হ্যাঁ তো বলতে এই কথা শিখে নাকি?
হ্যাঁ শিখতে পারে, শিখতে পারে, অসুবিধা কিছু নেই।
হুম, তোমারে ধরে তোমারে ডাকবো। এই যদি কথা শিখে শুধু গাবাগাবি শিখবে।
শিখতে পারে।
আমাদের বাড়িতে শুধু গাবাগাবি শিখবে আর শুধু বিড়ি চাইবে, বিড়ি দে বিড়ি দে।
Control, control.
ওই বাবা কি আদর, ও কি ভালোবাসা বিজয়, দেখেছ?
হুম হুম, এই পাশে ওটা, পাশে ওটাকে আদর কর, সিঙ্গেল বসে আছে
ও ও আলাদা পড়ে গেছে একা।
আমি তাই
এটা দুটো জোড়া, ও একা পড়ে গেছে, ওর জন্য একটা নিয়ে আসতে হবে, আকাশি কালারের নিয়ে আসবো একটা।
আমার আকাশিটা ভালো।
কেউ বাবা কেন
পাখি।
সবগুলো নিয়ে নিচ্ছিস কেন রে? দে।
দেখলা জল টল দিয়ে দিলাম সুন্দর করে বাঁধে।
কি সুন্দর লাগছে দেখেছো? হ্যাঁ
সেই লাগছে, সেই সবুজ কোয়েল পাখির মতো কালার।
সত্যি বাম্পার লাগছে, দেখো আদর করছে কত সুন্দর। আমার বহু বছরের ইচ্ছা ছিল বুঝেছো, আমার বহু বছরের ইচ্ছা ছিল যে বদ্রি পাখি পুষবো, কিন্তু হয়ে উঠতো না, কিছু না কিছু মানে প্রবলেম হয়ে দাঁড়াতো, বদ্রি পাখি পুষতে পারিনি।
চাকুটা নিয়ে সুন্দর চাকু
এই প্রথম এই ভাইটা দিয়ে গেছে তাই।
ওখানে রেখে দে, কার না কার লাগবে।
হুম।
হুম, সরাই দে।